আগে অনেকবার বলেছি, নওসাদ সিদ্দিকীর সাহস থাকলে ডায়মন্ড হারবারে নয়, বসিরহাট লোকসভা এসে দাঁড়িয়ে দেখাক। যদি জামানত জব্দ বসিরহাটে মানুষ না করে দিতে পারে, তাহলে আমরা সারা জীবনের মতো রাজনীতি ছেড়ে দেবো। বড় বড় ভাষণ দিয়েছিল নওসাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবে, বাঘের সঙ্গে ছাগল, বকরি, তাও ছাগল খাসি হলে ভালো হতো, পাটা ছাগল হলেও মনে হতো, বকরি ছাগল, বকরি ছাগল বলছে ডায়মন্ড হারবারে গিয়ে আমি ভোটে লড়বো কার বিরুদ্ধে? বাংলার বাঘ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আমি সেই বকরি ছাগলকে বলবো, সাহস থাকলে এই বসিরহাটের বুকে ওরকম একটা, কি বলবো আর ভাষায় আনতে পারছি না, তো যার নেই চুল তার হাতে গোলাপ ফুল দেওয়া মতো সেরকম একজন ক্যান্ডিডেট হাজি নুরুলের মতো একটা হেভি ওয়েট ক্যান্ডিডেটের বিরুদ্ধে দান করিয়ে দিয়েছে। তা আমি বলবো, সাহস থাকলে নওসাদ নিজে ক্যান্ডিডেট হয়ে দেখাক বসিরহাটে। যদি জামানত জব্দ করে বসিরহাটের মানুষ নওসাদকে ফুরফুরায় না পাঠাতে পারে, তা আমরা সারা জীবনের মতো রাজনীতি ছেড়ে দেবো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এই নওসাদ সিদ্দিকী এমন একজন ব্যক্তি যে আমরা প্রত্যেকে মোজাদ্দেদে জামান হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি, ফুরফুরা সিলসিলার মানুষ। এই ফুরফুরা সিলসিলাটাকে কলঙ্কিত করছে এই নওসাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর মতো মানুষরা। আজকের আমি ভিডিও দেখাতে পারি, অনেক ভিডিও ক্লিপ আমার কাছে রয়েছে। ওপেনলি আব্বাস সিদ্দিকী বলছেন যে আমরা তৃণমূলকে নয়, আমরা বিজেপিকে ভালোবাসি, বিজেপিকে ভোটটা দিতে হবে। এইরকম মানুষ, নোংরা মনের মানুষ, যারা মুসলিম দরদি সেজে মুসলিমকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য চক্রান্ত হচ্ছে, যে মুসলিম ভোটটাকে ভাগ করার জন্য চক্রান্ত চালাচ্ছে, সেই নওসাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। গোটা মুসলিম জাহানকে আমি বলবো, আপনারা সতর্ক হয়ে যান।